Hi friends, welcome to my channel. গতকাল Justice অমৃতা সিনহার এজলাসে দেবপ্রসাদ হালদার বলে একজন ইউনিটি ফোরামের কর্তা ব্যক্তি, অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয়ীদের সংগঠন ইউনিটি ফোরাম, তার একজন কর্তা ব্যক্তি দেবপ্রসাদ হালদার মহোদয়, তিনি অমৃতা সিনহার এজলাসে একটি মামলা করেছিলেন। যে মামলার পরিপ্রেক্ষিতে Justice অমৃতা সিনহা বলেছেন যে পয়লা জুলাইয়ের মধ্যে একটি কোনো একটা রিপোর্ট জমা করতে হবে ওয়েবসাইটে। তো এটি এটা হচ্ছে একটা মূল ঘটনা। কিন্তু এই ঘটনার পিছনে আমাদের এত আনন্দ হচ্ছে কেন? এই ঘটনার পিছনে আমাদের এত আহ্লাদের কারণ কি? আসুন একটু ব্যাখ্যা করি। যে ঘটনাটা আমি খুব সহজ করে বললাম না, এর পিছনে একটা বিশাল বড় ইতিহাস লুকিয়ে আছে এবং এই ঘটনার সঙ্গে আমাদের আনন্দ আহ্লাদের প্রতিটা পরদে পরদে অংশ জড়িত আছে। কেন? আগে একটু আমরা পেছনে যাই। যখনই কোনো পে কমিশন গঠন হয়, তার নিয়ম হচ্ছে প্রথম পে কমিশন গঠন হয়, তার মেম্বার্সদের অ্যানাউন্সমেন্ট হয়, অমুক মেম্বার অমুক মেম্বার। প্রাথমিকভাবে ছ মাসের মধ্যে রিপোর্ট জমা দিতে হয়, ছ মাস আট মাস, পরবর্তী ছ মাস জন্য এক্সটেন্ড করা হয়। তারপরে তারা একটা রিপোর্ট জমা দেয়, সে রিপোর্টের ভিত্তিতে সে রিপোর্টটাকে সরকার মেনে নেয়। সরকার মেনে নেওয়ার পর তাকে একটা গ্যাজেটের একটা আকাশে প্রকাশ করে, তাকে একটা গ্যাজেটের আকারে প্রকাশ করতে হয় রাজ্যপালের সই করে। রাজ্যপালের সই করা মানে সঙ্গে সঙ্গে একটা আইনে পরিণত হয়ে যায় এবং তারপর মন্ত্রিসভা থেকে এটাকে পাশ করাতে হয়। এই তার বিধিবদ্ধ নিয়ম বা স্ট্যাচুটারি রুলস। দু হাজার নয়ের রোপার প্রত্যেকটা পেপার আমরা যদি মোবাইলে এক্ষুনি মারি, দু হাজার নয় রোপা ঝাড়াস করে সব বেরিয়ে পড়বে, তার কী পুঙ্খানুপুঙ্খ কী নিয়ম সব বেরিয়ে পড়বে। এবং এই দু হাজার নয় রোপা তৈরি হয়েছিল আঠাশে অগাস্ট দু হাজার আট সালে। তার ছ মাস পরে বা প্রায় ছ মাস পরে তেইশে ফেব্রুয়ারি দু হাজার নয় one six nine zero F এই মেমো নাম্বারে এই গ্যাজেটটি প্রকাশিত হয় রাজ্যপালের সই হয়ে। এবং তারপর তেইশে জুলাই দু হাজার নয় একটা রাজ্য মন্ত্রিসভাতে পাশ হয়। তারপর প্রত্যেকটা পশ্চিমবঙ্গের যে গভর্নমেন্ট এমপ্লয়ীদের সংগঠন প্রত্যেকে দু কপি করে এই গ্যাজেট যে রিপোর্ট দেওয়া হয়েছে।
কেন না, যেহেতু গভর্নমেন্ট এমপ্লয়ীদের সংগঠন, কনফেডারেশন হোক কিংবা ইউনিটি ফোরাম হোক কিংবা অ্যাজ it is, তাদেরকে সঙ্গে যুক্ত তাকে প্রত্যেকে দু কপি করে দিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার উনিশ যে এই রোপা, এর কিন্তু কোনো রিপোর্ট বেরোয়নি। যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আমার সম্মানীয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, যদি আমি আপনাদেরকে বলি যে ভাই দু হাজার উনিশের রোপাটা আমাকে দেন দেখি, দু হাজার উনিশের রোপাটা কী লেখা আছে আমি একটু পড়বো, দিতে পারবেন না। ভগবানে দেখা পেতে পারেন, কিন্তু রিপোর্ট দেখা পাবেন না। কেন না, report under lock and key. আজকে ছ বছর ধরে, মানে আপনি একটা জাস্ট আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, হয়তো আপনারা অনেকে জানেন, তাহলে একটু মনে করিয়ে দিই। এই ষষ্ঠ বেতন কমিশন তৈরি হয়েছিল, মানে বসেছিল সাতাশে নভেম্বর দু হাজার পনেরো। অভিরূপ সরকার এবং আরও ছজন মেম্বার, মোট সাতজনের বডি নিয়ে তৈরি এটা, মানে পে কমিশনটা তৈরি করা হয়েছিল সাতাশে নভেম্বর দু হাজার পনেরো। তারপরে ছ মাস, ছ মাস, ছ মাস, ছ মাস, ছ মাস, এইভাবে তিরিশ মাস পরে, নোট করুন, তিরিশ মাস পরে এই রিপোর্টটা বেরোয় দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরের দিকে, এবং যার ভিত্তিতে এক এক দু হাজার কুড়িতে আমাদের জিরো পার্সেন্ট দিয়ে আমাদের মূল বেতনের সঙ্গে যা বেতন ওই বেতনেই আমরা স্যালারি পাই। এক এক দু হাজার একুশে তিন পার্সেন্ট দিয়ে দেওয়া হয়। তারপর থেকে অ্যাজ it is, তাই এক এক দু হাজার একুশ থেকে আজ পর্যন্ত চার বছর পেরিয়ে গেছে, মানে প্রায় সাড়ে চার বছর হতে যাচ্ছে, আমাদের ডিএ মাত্র পৌঁছেছে আঠারো পার্সেন্টে। শামুকের মতো গতিতে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছে। আজকে আমরা পেয়েছি, মানে এই মুহূর্তে পাচ্ছি আমরা আঠারো পার্সেন্ট। সেন্ট্রাল পাচ্ছে এআইসিপিআই অনুযায়ী পঞ্চান্ন পার্সেন্ট। অর্থাৎ আজকে আমি ভিডিও করছি, আজকে সেন্ট্রালের সঙ্গে কেন্দ্রের মানে রাজ্যের ডিফারেন্স হচ্ছে সাঁইত্রিশ পার্সেন্ট। বেশ, তাহলে এইটার সঙ্গে এই অমৃতা সিনহার এজলাসে দেবপ্রসাদ হালদারের এই মামলার কী সম্পর্ক আছে? সম্পর্কটা এই কারণেই যে ইউনিটি ফোরামে দেবপ্রসাদ হালদার মহোদয় তিনি জানতে চেয়েছিলেন যে দু হাজার নয়ের রোপা আমাদের কাছে আছে, তার আগের যে রোপা আমাদের কাছে আছে, কিন্তু দু হাজার উনিশে রোপাটাকে কোনো একটা কারণে, অব্যক্ত কারণে, কোনো এক অব্যক্ত নেতা বা নেত্রীর কথায় চেপে রাখা হয়েছে কেন? আমরা government employee, we have every right to have a look. ভাই আমরা দেখবো, আমরা চাকরি করি, আমরা দেখবো না আমাদের মানে কী রোপায় কী না হয়েছে? না, এটাকে আন্ডার লক অ্যান্ড কি চাপা রেখেছিল, কিছুতেই বাইরে প্রকাশ করতে দেওয়া হয়নি। যেখানে দু হাজার উনিশের সেপ্টেম্বর থেকে এটাকে চেপে রাখা হয়েছে। প্রশ্ন হবে কেন? তার জন্যই দেবপ্রসাদ হালদার মহোদয় মামলা করেন অমৃতা সিনহা, Justice অমৃতা সিনহার এজলাসে। এবং Justice অমৃতা সিনহা, ওনাকে আমি দেবী বলে বলবো, কারণ উনি ওনার এজলাস থেকে এমন কিছু রায় দিচ্ছেন, ওনাকে শ্রদ্ধায় আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, এরকম মানসিকতা পোষণ করছি। কারণ উনি এতটাই নিষ্ঠাবান যে উনি যে রায়গুলো দিচ্ছেন নজিরবিহীন। উনি কি বললেন, পয়লা জুলাই দু হাজার পঁচিশের মধ্যে এই দু হাজার উনিশের পূর্ণাঙ্গ রিপোর্ট ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, কোনো ব্যক্তি নয়, পাবলিক ডোমেনে, যে কোনো পাবলিক ওয়েবসাইটে গিয়ে ক্লিক করে দেখবে ভাই দু হাজার উনিশের রোপায় কী লেখা আছে। এত গোপনীয়তা কেন? কি এমন লেখা আছে ওখানে যে এত গোপন, হাইড অ্যান্ড সিক, লুকোচুরি খেলা হচ্ছে? সেটাই দেবপ্রসাদ হালদার মহোদয়, ওনাকে অসংখ্য সম্মান এবং শ্রদ্ধা যে উনি এই কাজটি করেছেন, যার ফলে ওই দু হাজার উনিশের রোপা আমরা যদি এটা ডিভিশনাল বেঞ্চে চ্যালেঞ্জ না হয়, তাহলে আমরা খুব শীঘ্রই জানতে পেরে যাব যে এত গোপনীয়তার পিছনে কোন যুক্তি বা কোন কলকাঠি বা কে কলকাঠি নাড়ছে এবং তাতে কী এমন লেখা আছে যার জন্য এত কিছু গোপনীয়তা। এবং আশা করা যায় ওই রিপোর্টটা হাতে পাওয়ার পরে আমরা আরও আনন্দের হাসি হাসব, কারণ আমাদের অনুমান ওখানে নিশ্চয়ই da নিয়ে অনেক কিছু লেখা আছে, যে লেখাগুলো আমাদের এই যে da যে লিগেলি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট হওয়ার পথে আমাদের কাছে মঙ্গল সূচক বাণী নিয়ে আসবে। তার অপেক্ষায় আমরা থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.